আরেক ভাই ভাইয়ের আরেকটা প্রশ্ন ছিল যে সলাাত চার রাকাত সলাতে তিনি দাঁড়ালেন তিন রাকাত পরে তার মনে হলো যে সালাম ফিরে ফেলছেন যে আরেক রাকাত রয়ে গেছে পাশে থেকে কেউ বলল যে তোমার তো সালাত রয়ে গেছে তিনি দাঁড়ালেন আরেক রাকাত শেষ করলেন কিন্তু শেষদায় সহ এবারও তার দিতে মনে নেই এখন প্রথম কথা হলো যেই ব্যক্তি আমল করবে তার আমলের হিসাব তার নিজের করবে আরেকজনের আমলের হিসাব তো আমি করব না জি সে তিন রাগাত পড়লো না চার রাগাত পড়লো এই হিসাব করার নামাজের ভিতরে হলে আমি হিসাব করব যেহেতু আমি এই আমলের পার্টনার জি আর আমি যে আমলের পার্টনার না সেটা হিসাবের দায়িত্ব আমার না জি উনি যদি ভুলে তিন রাগাতও পড়েন আর যদি তার এতমিনান হয় বা মনের স্যাটিসফ্যাকশন যে তিনি চার রাগাত পড়েছেন তাহলে এটা আল্লাহর কাছে চার রাগাত হিসেবে কাউন্টেবল জি সুন্দর অতএব বাহিরের কোনো মানুষ পার্সোনাল ব্যক্তির পার্সোনাল আমলের মধ্যে ভুল ধরার অধিকার নেই জি এই বালাটা আগে আমাদের জানতে হবে জানতে হবে এবং এটার ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে জি এক দুই নম্বর হলো এই ব্যক্তি বলার পরে যদি আমি আর একটা পড়েও পরেও ফেলি পড়ার পরে আমি যদি সৌশেষ নাও করি আমার নামাজ হয়ে যাবে আবার যখন আমার স্মরণ হবে তখন আমি সৌশেষ করতে পারবো সহজা করার জন্য যে একেবারে তাৎক্ষণিক হইতে হবে এমন না দুই চার পাঁচ মিনিট পর্যন্ত বিলম্ব করা যাবে রসুল্লাহ সাল্লা সাল্লাম সৌশা করেছেন এক সময় অথবা আসরের সালাতে তিনি দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেলেছেন জি অলরেডি তিনি মসজিদের বাইরে চলে গেলেন জি যাওয়ার পরে তখন যেহেতু ওহি নাজিল হচ্ছে বিভিন্ন বিধানের মধ্যে সংযোজন বিয়োজনের অবকাশ ছিল তাই সাহাবায়ে کرام মনে করলেন যে সম্ভবত আল্লাহর পক্ষ থেকে সালাতকে কমিয়ে দেওয়া হয়েছে জি চার রাখাতে সালাদ দুই রাখাত বাড়িয়ে দেওয়া হয়েছে আর তখন প্রশ্ন অধিক পরিমাণ প্রশ্ন করা নিষিদ্ধাজ্ঞার আয়াত নাজিল হইল লাতা সালোয়া নাসিয়া জি হ্যাঁ তখন সাহস করে এক সাহাবি জুল ইয়াদাইন তার উপনাম অর্থাৎ তার লম্বা বাহু বিশিষ্ট সাহাবি তিনি সাহস করে বললেন ইয়া রাসুল্লাহ আকুসি রাতে সালাত ও আমনা সিতা জি নামাজ কি ছোট করে দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে নাকি আপনি ভুলে দুই রেখাত পড়েছেন কোনোটাই তো হয় নাই তাহলে তিনি আবার বললেন যে না দুইটার একটা অবশ্যই হয়েছে তখন আল্লাহ রসুল সাহাবাদের কাছ থেকে জানলেন যে আমি কি দুই রেকাত নামাজ পড়েছি কাহা মসজিদে ঢুকে আরো দুই রেখাত পড়ে এরপরে তিনি সহশিতা পালন করেছেন আদায় করেছেন সহসিতার অনেকগুলো দিক আছে ইমাম আমরা সালাত আদায়ের পরে আমরা কেবলামুখী হয়ে বসে থাকি অথবা ও জালাম না বলি এটা রসুলের সূন্য নয় রাসুলের সুন্নার তিনটা ইন্ডিকেশন আছে ইমাম হয়তো ডানে ঘুরে বসবেন না হলে সরাসরি মুসল্লিম মুখী বসবেন তা না হলে বামে ঘুরে বসবেন জি যদি ইমাম ডান দিকে ঘুরে বসে তাহলে বোঝা যাবে যে ইমাম তার পার্সোনাল তাসবি তাহলিল মসজিদে বসে পাঠ করবেন জি মুসল্লি মুখে বসবেন তাহলে বোঝা যাবে যে মুসল্লিদেরকে কিছু উদ্দেশ্য করে কিছু কথা বলবেন বলবেন তখন সাহাবা একরামরা মসজিদ থেকে আর নড়তেন না যাতে আল্লাহ রসুল আমাদেরকে সামনে করে বসেছেন তাই তিনি কথা বলবেন জি আর যদি ডান দিকে বলেন তাহলে বোঝা যাবে আল্লাহ রসুল হজরা মুখে বসেছেন মানে হজরার দিকে চলে যাবে আসার দিকে যাবেন তাহলে দেখেন যে তিনটা আমলের তিনটা ইন্টিগ্রেশন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের পাওয়া যায় পাওয়া যায় তাই ইমাম যদি

পরে নিশ্চিত হওয়ার পরে আমরা দাঁড়াবো এরপরে যদি ইমাম সজদা করে আমি ফিরে চলে আসবো এসে সজদা করে আবার যাব আমি আমার বাকি সালাত ক্ষেত্রে তো সেই ক্ষেত্রে আমাদের এই ইন্ডিকেশন গুলোকে আমাদের অনুসরণ করা দরকার অর্থাৎ আমরা যদি ভুলেও যাই পরবর্তীতে কিছুক্ষণ পরে শুধু সজদা শুধু সাহুটা দিয়ে দিই আমার সালাত হয়ে যাবে হয়ে যাবে কোন সুন্দর